সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি প্রত্যুপকার গল্পের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছে গল্পটি, এটার অনুশীলনের কাজ নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা শুরু করা যাক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 26শে সেপ্টেম্বর 1820 সালে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগর তার উপাধি। তিনি ছিলেন কলকাতার সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়াসাগর নামে পরিচিত। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে 1855 সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশু বর্ণ পরিচয়। ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এ বই আজও পথ প্রদর্শক বিবেচিত হয়। বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা, এতদ্বিষয়ক প্রস্তাব, সীতার বনবাস, ভ্রান্তবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 সালে 29শে জুলাই মৃত্যুবরণ করেন। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন খলিফা নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছে, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট আসিয়া বসিয়া আছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্য আমার নিকট উপস্থিত করিবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল, তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পলাইয়া যান, আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তিনি বললেন, দেমাস্কাস আমার জন্মস্থান। ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে, তথায় আমার বাস। আমি বলিলাম, দেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস, তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্ট থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণদান করে দিয়াছিলেন। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে দেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, আমি তাহার সমভিব্যাহারে তথায় গিয়াছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। আমি প্রাণ ভয়ে পালাইয়া এক ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। এক গৃহস্বামীর নিকট গিয়া অতি ও কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমার অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম।
একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছে, স্বদেশ প্রতিগমনের পক্ষে আপনি ইচ্ছাপেক্ষা অধিক সুবিধা সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না, লজ্জাবশত আমি তাঁহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌন অবলম্বন করিয়া রহিলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান হিসাবে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়াছে, আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্যসামগ্রী স্থাপিত হইয়াছে, আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল, তাদের সঙ্গে আলাপ করিয়া দিলেন। আমি আপনার প্রসিদ্ধ স্থানে এ সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছি, এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, অপেক্ষের বিষয়ে আমি এই পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখন কোন উদ্দেশ্য পাইলাম না। যদি তাহার নিকট কোন অংশ কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোন ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই হতভাগ্যই আপনাকে এক মাসকাল আপনার আপন আলয়ে রাখিয়াছিল। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ সভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে। তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনীত হইয়াছি। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। এখন আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের একটি নিকট এই সংবাদ পাঠিয়ে দিবেন, তাহা হইলে আমার যথেষ্ট উপকৃত হইব। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ দ্বেষ জন্মিবে, তাহাতে সন্দেহ নাই, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি, তাহা হইলে সেজন্য আমি অণুমাত্র দুঃখিত হইব না।
বাকিটুকু আমরা আগামী ক্লাসে পড়বো। তো আপাতত আমরা আমাদের অনুশীলনীতে চলে যাই। দেখো, কর্ম অনুশীলন আছে। কোনো ব্যক্তি তার উপকারের উপকার করেছে এমন কোনো ঘটনা তোমার জানা থাকলে তা লিখো। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। এক গ্রামের এক যুবক নামক রাহুল শহরে কাজে যাচ্ছিল। পথে একটি বৃদ্ধ মহিলা তাকে দেখতে পেলেন, যিনি খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। বৃদ্ধা মহিলার কাছে রাহুল থেমে গিয়ে তাকে সাহায্য করতে চাইল। মহিলাটি বললেন, বয়সের কারণে আমি হেঁটে চলতে পারছি না। আমি আর একটু এগিয়ে গেলে আমার বাড়ি চলে যেতে পারবো, কিন্তু আমি একা যেতে পারবো না। রাহুল বিরক্ত না হয়ে বৃদ্ধা মহিলাকে নিজের সঙ্গী করলেন। ধীরে ধীরে তাকে সাহায্য করতে করতে রাহুল মহিলাকে তার বাড়ি পৌঁছে দিলেও। বৃদ্ধা মহিলা রাহুলকে কৃতজ্ঞভাবে ধন্যবাদ দিলেন এবং বললেন, তুমি আজকে আমার জীবনের আশীর্বাদ হয়ে আসলে। কয়েক বছর পর রাহুলের একটি বড় সমস্যা এলো। তার ব্যবসা তলানিতে গিয়ে সে আর্থিকভাবে চাপে পড়লো। সে খুব চিন্তিত ছিল, কিন্তু একদিন রাহুলকে একটি চিঠি এলো। সেই চিঠিতে লেখা ছিল, তোমার সাহায্য একদিন আমার জীবন বদলে দিয়েছে। আজ আমি তোমাকে সাহায্য করতে প্রস্তুত। আমি তোমার ব্যবসার জন্য কিছু অর্থ পাঠাচ্ছি, যাতে তুমি আমার আবার উঠে দাঁড়াতে পারো। চিঠিটি পাঠিয়েছিলেন সেই বৃদ্ধ মহিলা, যাকে রাহুল একদিন সাহায্য করেছিল। রাহুল বুঝতে পারল, তার সহানুভূতি ও সদয় কাজের ফল হিসেবে আজ সে সাহায্য পেয়ে যাচ্ছে। এটি ছিল উপকারের উপকার, যা একদিন ফিরে আসে। এরপর হচ্ছে উপকারের উপকার না করে অপকার করেছে এরকম একটি ঘটনার বিবরণ। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। একদিন গ্রামের এক যুবক নাম সোহেল এক বুড়ো কৃষকের কাছে কাজ করতে গিয়েছিল। সোহেল বুড়ো কৃষককে অনেক সাহায্য করেছিল, তার জমির কাজ করতে, যেমন জল দিতে, ফসল ফলাতে এবং আরো অনেক কিছু। কৃষক তার সাহায্যকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে এবং তাকে প্রতিদিন খাবার ও কিছু টাকাও দিত। একদিন সোহেল কৃষককে বলল, আপনি তো অনেক দিন ধরে এই কাজ করছেন, আমি এখানে থাকলে আপনার আরো সুবিধা হবে। আপনি যদি কিছুদিন আমাকে এখানেই থাকতে দেন, তাহলে আমি আপনাকে আরো সাহায্য করতে পারবো। কৃষক রাজি হয়ে সোহেলকে কিছু দিন থাকার অনুমতি দিল। প্রথম কয়েকদিন সব ঠিক ছিল, কিন্তু সোহেল তার সুবিধা কাজে লাগিয়ে কৃষকের জমির কিছু অংশ নিজের নামে লিখে নিল। কৃষক বুঝতে পারল না, কিন্তু একদিন জমির কিছু অংশ অন্য লোকেদের কাজ করতে দেখে সে সন্দেহ প্রকাশ করলো। অবশেষে তিনি জানলেন যে সোহেল তাকে ধোঁকা দিয়েছে এবং তার জমির অংশ কিছুটা নিয়ে চলে গেছে। এটি ছিল সোহেলের জন্য এক বড় অপরাধ, কারণ যে মানুষ তাকে সহায়তা দিয়েছিল তার কাছে সে বিশ্বাসঘাতকতা করেছে। এটি প্রমাণিত হয় যে কখনো কখনো যারা আমাদের সাহায্য করে তাদের প্রতিদান দেওয়া উচিত, কেউ নকল বা অসৎ পথে নয়। ওকে।
ভুবনের প্রশ্ন, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? এটা হবে বাগদাদ, বাগদাদ হবে। আর উদ্দীপকটি পরং দুই সংখ্যক প্রশ্নের উত্তর দাও। সে বিস্ময়বহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন, বহুদিনের বিদ্বেষ ভাব দূর হয়ে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল, অন্যই প্রতি কণ্ঠে হাতেমের জয়গান তাহার কণ্ঠ ভেদিয়া উত্থিত হইল, ধন্য হাতেম, ধন্য তাহার কুল। নৃপতির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? এটা হলো বদান্যতা। আজকের ক্লাসটা পর্যন্ত, পরবর্তীতে আমরা সৃজনশীল প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তোমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।